শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ব্লগটা সকাল থেকে শুরু করলাম। পুরী থেকে আসার পথে এবার কাজ শুরু। ঘরের সমস্ত কাজ, ধোয়া মোছা, আবার কাপড় কাচতে হবে। কাপড় হয়েছে অনেকগুলো, যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো এবার কাচতে হবে, সেগুলো কাচবো। আর ঘর মোছা হয়ে গেছে, মুখ ধুয়েছি, ঘর মোছা হয়ে গেছে, এমনি রান্নাঘর মোছা সব কিছু হয়ে গেছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। কাপড়গুলোকে ভিজাবো, যেগুলো নিয়ে গিয়েছিলাম সেগুলোকে এবার সার্ফের জলে ভিজিয়ে দেবো। ভিজানো হয়ে গেলে এবার পরে কাচবো, জল আসবে তখন কাচবো। ভিজিয়ে রেখে দিলাম। অনেকদিন তোমাদেরকে গাছগুলো দেখানো হয়নি। দেখো গাছগুলো জঙ্গল হয়ে গেছে, এই গাছটা তো এত জঙ্গল হয়ে গেছে, তাও কেটে বাদ দিলাম, অনেকগুলো কেটে কেটে সব বাদ দিয়ে দিয়েছি, তাও দেখো হয়ে গেছে। অপরাজিতা ফুলও আজকে ফোটেনি। এখানে গাছগুলো, এটা আরও দেখো কত লম্বা নিচেতে নেমে গেছে।
ওইটারও তাই। চা খাচ্ছি এবার, কাজগুলো সব করে। এখন ধোয়া হয়নি উঠোনটা, উঠোনটা জল এলে তবে ধোবো। ঘরগুলো তো মোছা হয়ে গেছে, কাপড় ভেজানো হয়েছে। আর এদিকে চা নিয়েছি, বিস্কুট, চা বিস্কুটটা খাবো। তারপর জল চলে এলে তখন আবার কাজ শুরু করতে হবে। কোথাও ঘুরতে গেলে অনেক কাজ থাকে বাড়িতে, এসে পর আবার ধোয়া মোছা পরিষ্কার। অনেকক্ষণ পর এলাম, এদিকে জল কাপড়গুলো সব কাচা হয়ে গেছে। দেখাই তোমাদেরকে একটা করে কত কাপড়, এতগুলো কাপড়। আরও এই পাশ থেকে অনেক আছে, তিনটে তার একদম পুরো ফুল ভর্তি হয়ে গেছে। কাপড়গুলো কাচলাম, কেচে পর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি একটা জলখাবার খাবো, এখানে নিয়ে নিয়েছি রুটি আর ডিম ভাজা। দুটো রুটি আর একটা ডিমকে ভেজেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, এটা খাবো। এখানে কতটা পুঁই শাক দেখো খারাপ হয়ে গেছে। এই যে ঘুরতে গিয়েছিলাম পুরী, দিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, এসে এটা দেখছি খারাপ হয়ে গেছে। পুঁই শাকটা আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। অনেকটা আনা হয়েছিল। দেখো রান্না করার পর এতগুলো বাসন হয়েছে, এগুলো ধুয়ে নেবো, নাহলে একবারে জড়ো করলে অনেকগুলো হয়ে যাবে বাসন ধুতে। ওই জন্য কিছুটা হয়েছে, এগুলো ধুয়ে উঠিয়ে দেবো। কালকে পাপোশটা বানিয়ে দেখো শেষ করলাম, আবার একটা নতুন কিছু করব, দেখে আর একটা পাপোশ করবো। এটা তো শেষ করলাম। আর একটা এই উল নিয়েছি এখানে, এই উলটা দিয়ে একটা বানাবো পাপোশ। উলগুলো সব রাখা আছে পুরোনো, ওগুলো দিয়ে বানিয়ে দেবো। বাসনগুলো ধুয়ে নিলাম, এবার রেখে দেবো জায়গা মতো।
এমনি করে বাসনের ইয়েতে যদি গুছিয়ে রাখা যায় তাহলে খুঁজে পাওয়া যায়। আর কড়াইটাকে ঝুড়ির মধ্যে রাখ। খাওয়া দাওয়া করে নিয়েছি, বাসন ধুয়েছি, আবার বাসনগুলো ধুলাম, খাওয়া দাওয়া করলাম, করে এবার একটু শুয়েছিলাম, হাঁটতে যাব, হাঁটতে বেরোবো, প্রতিদিনই হাঁটতেই যাই। রেডি হয়ে গেছি, চাদর নেবো গায়ে, দিয়ে হাঁটতে যাব। ছোট্ট বাছুর কী সুন্দর লাগছে, ছোট্ট একদম, মানে কদিনকে বেশি দিনকে না, ছোট বড় না, এক মাস হয় না, একদম ছোট, কি সুন্দর লাগছে ছোট্ট বাছুরটা, কুচুক কুচুক। আর এটা তো বড়, এটা এটা মোষের বাচ্চা না? এটা মোষের বাচ্চা? ও, এটা অন্যরকম, আর এটা খুব সুন্দর লাগছে দেখতে এটাকে, ছোটো ছোটো বাচ্চা, ছোটো বাচ্চা। এগুলো কাদের ছাগল?
আমাদের ভাগে ভাগে হ্যাঁ ভাগে লিচে ভাগে
ঝাড়ু দে, প্রচুর প্রচুর ভাগ্যে লিয়েছি, মানে কীরকম,
লোকের বেটে ছানা যখন দেবে না, ছানা যখন দেবে ওদের একটি আমাদের একটি।
মানে তোকে কি দিতে হবে? হ্যাঁ, ও, রাতের জন্য রুটি করব। সাতটা রুটি আটা সাতটা লই করে নিয়েছি, রুটিটা করব। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, আর সবজি কী করব সেটা এখন দেখি। রুটিটা করে নিই। রাত্রেটাই চিন্তা, কী হবে কী হবে রুটির সঙ্গে। দুপুরেটা ঠিক হয়ে যায়, ভাতের সঙ্গে সবজি যা হোক কিছু, আর এই রুটির সঙ্গে কী হবে। রুটিটা করি, তারপর দেখি কী করা যায়। এখন তো আবার সন্ধে হয়ে যাচ্ছে তাড়াতাড়ি একদম, আর ঠান্ডাটা কম আছে একটু।
সবজি আবার সবাই সব কিছু খায় না, দিয়ে খুব মুশকিল হয়, কেউ এটা খাবে না, কেউ এটা খায় না। চলো করে নিই রুটিগুলো, তারপরে আবার কথা বলবো। রাতের জন্য রুটির সঙ্গে বেগুন পুড়িয়ে দিলাম, আর একটু চিকেন আছে, ওতেই হয়ে যাবে রাতে। বেগুনটা টমেটো আর বেগুন পোড়াইলাম, আর সঙ্গে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, রসুন কুচো, তেল নুন দিয়ে মেখে দিচ্ছি। গরম আছে, হাত দিতে পারছি না। আর এখানে দেখো টিফিন বা টিফিন দিয়েছে, মেয়ে সাজাতে গেছিলো, যে ওখান থেকেই সন্ধ্যাবেলায় যে টিফিনটি দিয়েছে, দুটো প্যাকেট দিয়েছে, একটা জামাই একটা মেয়ে দুজনে গেছিলো একসঙ্গে, ওদেরকে দুজনকে দিয়েছে, সাজিয়ে এসছে। তো টিফিন দিয়েছে, কী কী ছিল, দুটো মিষ্টি আছে, ফুটি এটা এই প্যাকেটে, আর কী কী ছিল ওগুলো সব খাওয়া হয়ে গেছে। আর এইগুলো তিনটে পড়ে আছে। একটা চপ ছিল মনে হয়, একটা রানীগঞ্জ, আর দুটো জলের বোতল দিয়েছে। টিফিনে যা যা থাকে সেটাই দিয়েছে। এই যে রানীগঞ্জে সাজানো ছিল। আর এখানে মেয়ে নিয়ে এসছে কিনে কেক, এক প্যাকেট করে কিনে নিয়ে এসছে, তা আমি দুটো করে নিয়েছি, এখানে দুটো সাদা নিয়েছি, দুটো চকলেটের নিয়েছি দুটো। আর এগুলো তো খাওয়া হয়ে গেছে। কেক ছিল, একটা ভুজিয়া ছিল মনে হচ্ছে, একটা কেক, এগুলো খাওয়া হয়ে গেছে। রাতে খাওয়া দাওয়া করে মুখ ধুয়ে রাতে খাওয়া দাওয়া করেছিলাম, আমি ভাত খেলাম। আমি রাতে ভাতই খাই, রুটি খাই কম খাই, কিন্তু ভাত বেশি খাই। ভাত যেহেতু দিনের কাজ থেকে যায় সেগুলোকেই গরম করে খেয়ে নিই। তো দিনের আলু পোস্ত ছিল, ওইটা খেলাম, আলু পোস্ত। আর এই বেগুন পোড়াইলাম, দেখলে তো বেগুনটা পোড়াইলাম ওইটা, আর একটা ডিমের অমলেট করলাম, এটা দিয়ে আমি ভাত খেয়ে নিলাম।
খাওয়া দাওয়া করে রান্নাঘর একদম পরিষ্কার টরিষ্কার করে একবার চলে এলাম ভেতরে। সেলাই করছি, একটা পাপোশ বুনছি, উল ছিল উলগুলো রাখা, সেগুলো দিয়ে একটা পাপোশ বানাচ্ছি। অনেকগুলো করে রেখেছি, এটা উলটা আছে, এটাতে একটা বানাই। এখন থেকে শুয়ে পড়বো, ঘুম আসবে না। একটু সেলাই করে নিই, তারপরে সব। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তো একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।